বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআনের সাথে যাত্রায় আজ আমরা সূরা আল বাকারার এমন একটি অংশে এসে দাঁড়াই, যেখানে আল্লাহ অতীতের ঘটনা বলেন ভবিষ্যৎ গড়ার জন্য। সূরা বাকারার আয়াত চল্লিশ থেকে শুরু হওয়া এই আহ্বান বানী ইসরায়েলের জন্য নাজিল হলেও এর বার্তা প্রত্যেক সেই হৃদয়ের জন্য যে নিজেকে ঈমানের সাথে যুক্ত মনে করে। আয়াত চল্লিশে আল্লাহ বলেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম। হে বানি ইসরাঈল, আমার সেই নিয়ামত স্মরণ করো যা আমি তোমাদের ওপর দান করেছি। খেয়াল করার বিষয়, আল্লাহ এখানে আদেশ দিয়ে শুরু করেননি, তিনি শুরু করেছেন স্মরণ করিয়ে দিয়ে। কারণ যে হৃদয়ে নিয়ামত ভুলে যায়, সে হৃদয় আল্লাহর নির্দেশকে ভারী মনে করে। নিয়ামতের স্মরণ মানুষকে বিনয়ী করে, আর বিনয়ী ঈমানের প্রবেশদ্বার। এই একই আয়াতে আল্লাহ আরও বলেন, ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম, তোমরা আমার অঙ্গীকার পূরণ করো, আমি তোমাদের অঙ্গীকার পূরণ করব। এখানে একটি গুরুত্বপূর্ণ যোগসূত্র আছে সূরা বাকারার আয়াত সাতাশের সাথে, যেখানে বলা হয়েছে, যারা আল্লাহর সাথে করা অঙ্গীকার ভঙ্গ করে তারাই মূলত ফাসাদের পথে যায়। অর্থাৎ ঈমান শুধু অনুভূতির বিষয় নয়, ঈমান মানে দায়িত্ব। আল্লাহর সাথে সম্পর্ক মানেই একটি চুক্তি, যেখানে দোয়া আছে কিন্তু কর্তব্যও আছে, আশা আছে কিন্তু জবাবদিহিতাও আছে। মানুষ যখন শুধু পাওয়ার কথা মনে রাখে, দেওয়াল কথা ভুলে যায়, তখন সম্পর্ক ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। এরপর আয়াত একচল্লিশে আল্লাহ কিতাবের ব্যাপারে অবস্থান স্পষ্ট করে দেন। তিনি বলেন, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম, আমি যা নাজিল করেছি তার উপর ঈমান আনো, যা তোমাদের কাছে আছে তার সত্যায়নকারী। এখানে সমস্যাটা অজ্ঞতা নয়, সমস্যাটা হল পরিচিত সত্যকে গ্রহণ না করা। আজও অনেক মুসলিম কোরআনের কথা জানে, আয়াত শোনে, এমনকি শেয়ারও করে, কিন্তু যখন সেই আয়াত নিজের স্বার্থ, সংস্কৃতি বা অভ্যাসের বিরুদ্ধে দাঁড়ায়, তখন পিছিয়ে যায়। এখানেই ঈমানের আসল পরীক্ষা। এরপর আয়াত বিয়াল্লিশে আল্লাহ একটি গভীর সতর্কতা দেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়ালা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সত্যকে মিথ্যার সাথে মিশিও না এবং জেনে বুঝে সত্য গোপন করো না। বাস্তব জীবনে এটা খুব সূক্ষ্মভাবে ঘটে। কেউ বলে, আমি পুরোটা অস্বীকার করছি না, শুধু একটু অ্যাডজাস্ট করছি। কেউ সত্যের কিছু অংশ বলে, কিছু অংশ চেপে যায়, যাতে নিজের অবস্থান বা সুবিধা নষ্ট না হয়। কিন্তু কোরআনের ভাষায় জেনে বুঝে আংশিক সত্য গোপন করাও সত্যের খেয়ানত। তখন জ্ঞান নূর থাকে না, জ্ঞান ফিতনার কারণ হয়ে দাঁড়ায়।
এরপর আয়াত তেতাল্লিশে আল্লাহ একটি ইবাদতের পূর্ণাঙ্গ কাঠামো তুলে ধরেন, ওয়া আকিমুস সলাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। লক্ষ্য করার বিষয়, আল্লাহ শুধু সালাত কায়েম করতে বলেননি, তিনি বলেছেন রুকু করো রুকুকারীদের সাথে। অর্থাৎ দিন একা একা পালনের বিষয় নয়। জামাআতের সাথে যুক্ত থাকা, উম্মার অংশ হওয়া, নিজেকে আলাদা করে না রাখা, এগুলো ইমানের সুরক্ষার অংশ। একাকিত্ব আত্মকেন্দ্রিকতা তৈরি করে, আর জামাত মানুষকে জবাবদিহির ভেতরে রাখে। এরপর আয়াত চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশে আল্লাহ এমন এক দ্বৈত মানসিকতার কথা বলেন যা অত্যন্ত বিপজ্জনক। মানুষকে নেক কাজের দিকে আহ্বান করা, অথচ নিজে তা ভুলে থাকা। আজকের বাস্তবতায় আমরা এটা প্রায়ই দেখি। দিনের কথা বলা হয়, কিন্তু চরিত্রে তার ছাপ নেই। হালালের কথা বলা হয়, কিন্তু নিজের লেনদেনে আপোষ থাকে। যে জ্ঞান আমলে পরিণত হয় না, সেই জ্ঞান একদিন মানুষের নিজের বিরুদ্ধেই সাক্ষ্য দেয়। সবশেষে আয়াত ছেচল্লিশে আল্লাহ আখিরাতের অনুভব জাগিয়ে দেন, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে এবং তার দিকেই ফিরে যাবে। এখানেই সূরা বাকারার শুরুতে বর্ণিত মুত্তাকিনদের বৈশিষ্ট্যের সাথে সংযোগ তৈরি হয়: গায়েবের প্রতি ঈমান, আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস এবং দায়িত্বশীল জীবনযাপন। সবশেষে আয়াত সাতচল্লিশে আল্লাহ আবার নিয়ামত স্মরণ করিয়ে দেন, যেন মানুষ বুঝে নেয় যে পুরো আলোচনার কেন্দ্রবিন্দু কী। এই পর্ব আমাদের শেখায় যে আল্লাহর অনুগ্রহ কেবল উপহার নয়, তা এক ধরনের দায়িত্ব এবং পরীক্ষা। নিয়ামত মানুষকে কৃতজ্ঞ বানাতে পারে, আবার অহংকারের বীজও বপন করতে পারে। প্রশ্নটা ইতিহাসের নয়, প্রশ্নটা আজকের। আমি যখন আল্লাহর নিয়ামত পাই, তখন কি আমি স্মরণ করি, নাকি ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাই? কুরআনের সাথে যাত্রা এখানেই থামে না। ইনশাআল্লাহ পরবর্তী ধাপে আমরা দেখব যে নিয়ামতের পর মানুষ কিভাবে অহংকার এবং বিশ্বাসঘাতকতার পথে হাঁটে। হে আল্লাহ, আমাদের সবাইকে কুরআনের সাথে সত্যিকার যাত্রা করার তৌফিক দিন, আমাদের নিয়তকে শুদ্ধ করে দিন এবং আমাদের সীমাবদ্ধ প্রচেষ্টাকে কবুল করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।